সিনেমা শুরুর আগেই শুটিং কোথায় হবে এ নিয়ে আলোচনায় চলে এসেছে যে সিনেমা, সেটি হচ্ছে জাজ মাল্টিমিডিয়ার নতুন ছবি ধ্যাৎতারিকি। গুঞ্জন উঠেছিল সিলেটের সালমান শাহের বাড়িতে শুটিং হবে, তবে সালমান শাহের মা নীলা চৌধুরীর মানার মধ্য দিয়ে সে গুঞ্জন আর বাস্তবতার মুখ দেখেনি। তবে সালমান শাহের বাড়ি না পেলে কি হবে, বর্তমান সময়ের কিং খান শাকিবের পুবাইলের শুটিং বাড়ি জান্নাতে ইতিমধ্যে শুরু হয়ে গেছে শুটিংয়ের কাজ। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত শুটিংয়ের কারণে নুসরাত ফারিয়া থাকছেন জান্নাতেই। আরও থাকছেন আরিফিন শুভসহ জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে নির্মিত ধ্যাৎতারিকি ছবির পুরো শুটিং ইউনিট। ছবিটি পরিচালনা করেছেন শামীম আহমেদ রনি। শাকিব খানের পুবাইলের বাড়ি সম্পর্কে পরিচালক বলেন, দারুণ একটা জায়গা এই জান্নাত, এখানে আমরা ৭ দিন পর্যন্ত টানা শুটিং করব। এদিকে ছবিটি একটি কমেডি ধাঁচের ছবি। এখানে নুসরাত ফারিয়া বাঙালি ঘরানার সাদামাটা এক নারী হিসেবে নিজেকে ধরা দেবেন। প্রিয় দর্শক, কোন বাড়িতে শুটিং হবে তা নিয়ে মাতামাতির মধ্য দিয়ে সিনেমার প্রচারণার জন্য ভালোই একটা সুযোগ তৈরি হয়ে গেল প্রযোজনা প্রতিষ্ঠানের।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।